মাছ ভাজতে পাঁচ মিনিট আমাকে সময় দেবেন, ওইটাই।
ঠিক আছে, আমি আচ্ছা দাদা দাদা তোমাকে আমি একটা কথা বলি, তিনটে পনেরো বাজে, তিনটে পঁয়তাল্লিশের মধ্যে সবার খাওয়া হয়ে যাবে?
হ্যাঁ বলুন। তিনটে পনেরো বাজে অলরেডি একদম কমপ্লিট।
না হলে তোমাকে আমি পাঁচশো টাকা কম দেবো, বলো রাজি আছো?
তিনটা কটা বাজে? তিনটা
পঁয়তাল্লিশের মধ্যে। দাঁড়া চুপ, যা বলবে মাছ মাংস যাই বলে, তিনটে পঁয়তাল্লিশের মধ্যে সব কটা যে যা যা খাবে।
তিনটা হ্যাঁ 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 বলুন বলুন বলুন। কটা বাজে?
তিনটে পনেরো,
তিনটে পনেরো বাজে। তিনটা পনেরো কত মিনিট পাচ্ছি হাতে?
আধ ঘন্টা।
আধা ঘন্টা। তো মাল আমি দিয়ে দিব, খাবার খাবারটা আপনার উপর নির্ভর। এবার আপনি খেতে পারবেন না, লেট করবেন, মাল আমি দিয়ে দিব।
না না না, তুমি মালটা দিয়ে দেবে তো, যা।
চলে আসুন। এই তো আমাদের মা তারা রেস্টুরেন্ট। এটা
আমরা এখন এসেছি মন্দারমণি পার্কিং এ।
মার্কেট, মন্দারমণি মার্কেট।
এখানে রেস্টুরেন্ট হচ্ছে আমাদের মা তারা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
যে দাদারা বলেছে যা অর্ডার দিয়ে দেবো, অর্ডার দেওয়ার পরে তিরিশ মিনিটের ভিতরে খাওয়ার জন্য ওদের টেবিলে পড়ে যায়।
সে তো অনেক দেরি হয়ে যাবে, আরো আগে দিয়ে দেবো, আরো আগে দিয়ে দেবো।
হ্যাঁ ওটা বলছি, একদম চলে আসো।
চলো
দাদাদের সঙ্গে চ্যালেঞ্জ নিয়ে নিয়েছি, ব্যাস
চলো, চ্যালেঞ্জে তিরিশ মিনিটে আমাদের খাবার তোমরা রেডি করে দিচ্ছ, ঠিক আছে?
ব্যাস সব পাবেন।
ওকে,
এই যে মেনু কার্ড আমাদের, সব চাট বসানো আছে।
এই যে মা তারা রেস্টুরেন্ট আমরা এসেছি এখন। এটা হচ্ছে ওদের ওনাদের মেনু।
বাস্কেট চালের ভাত, ডাল, আলু ভাজা, শুক্তো, আলু পোস্ত, আমের চাটনি। এটা হচ্ছে আমাদের আশি টাকা থালি, পেট ভরা খাবার, মানে আনলিমিটেড, রিপিট হবে।
আর মাছও সাইজ ভালো থাকবে, মানে।
কাতলা কাতলা আরেকটা কাতলা, আর কি? হ্যাঁ ভেতরে পাতা দিবি।
তোমার খেয়ে কেমন লাগলো? খেয়ে কেমন লাগলো? গরম গরম ভাত চলে এসছে।
হাত করা হাত করা।
এটা কি আছে?
শুক্তো দাদা, শুক্তো, শুক্তো।
এটা শুক্তো।